দুটো প্রেক্ষিত সম্পূর্ণ আলাদা। Loksabha য় মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে সিপিএমের সাংসদরা অপমান করতেন, উত্তপ্ত করতেন এবং তাকে বলতে দেওয়া হতো না, বাংলার স্বার্থে সরব হতে দেওয়া হতো না, সেটা একটা জিনিস। আর আজকের পশ্চিমবঙ্গ বিধানসভায়, পশ্চিমবঙ্গ বিধানসভা দেশের অন্যতম, if not only one বিধানসভা, যেখানে মোট সময়ের পঞ্চাশ শতাংশ বিরোধীদের জন্য বরাদ্দ করা থাকে। পঞ্চাশ শতাংশ, অর্থাৎ পঞ্চাশ শতাংশ কথা যদি সময় বলতে পারেন শাসক দল, তাহলে পঞ্চাশ শতাংশ সময় কথা বলার অধিকার থাকে বিরোধী দলের। এখন তারা যদি, তাদের বলার কিছু নেই, তারা যদি বলতে না চেয়ে গণ্ডগোল করা, বিশৃঙ্খলা করা, সস্তা প্রচারের দিকে নজর দেয়া, এইদিকে চলে যান, তাহলে স্পিকার সাহেবকে কিছু না কিছু ব্যবস্থা নিতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায়কে যেদিন এটা, আচ্ছা তাহলে যদি তাই হয়ে থাকে, তো সেই সময় তো তিনি এবং তিনি তো তখন তৃণমূল কংগ্রেসে প্রতিবাদ করেননি কেন? সেটা যদি কোনো অন্যায় কাজ হয়ে থাকে, তো তিনি তো তখন তৃণমূল কংগ্রেসে ছিলেন, তো প্রতিবাদ করেননি কেন? সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে যে কুৎসিত নিগ্রহ করা হয়েছিল, তারপরে সংবিধানের কাছে বিচার চাইতে আইনসভায় গেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানেও সিপিএমের গুন্ডা যারা মানে কর্মীর ছদ্মবেশে ঢুকেছিল, তারা নানা ধরনের প্ররোচনা দেন এবং সেখানে একটা সংঘাতমূলক পরিস্থিতি হয়। তো এখানে তো সেরম কোনো ব্যাপার নয়। এখন সিপিএম জমানায় বিধানসভাটায় বিরোধীদের কোনো জায়গা ছিল না, আর মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর বিধানসভায় পঞ্চাশ শতাংশ সময় বিরোধীদের দিয়ে দিয়েছেন। তো পঞ্চাশ শতাংশ সময় তো বলার জায়গা রয়েছে, আগে বিরোধীরা বলতে পারতেন না, এখন তো বিরোধীদের বলার সময় দেওয়া হয়েছে। তাহলে সেটা না করে তারা গোলমালের আশ্রয় নিচ্ছেন কেন?